হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। এটা একটা বিয়ে বাড়ির ব্লগ ভিডিও হতে চলছে, সুন্দর একটা ভিডিও। ভিডিওর সাথেই থাকুন, দেখুন ভিডিওটা, বিয়ে বাড়ির সুন্দর একটা ব্লগ। তো ফাইনালি চলে আসলাম জামাইয়ের কাছে। দেখেন জামাই সুন্দর করে বসে আছে, জামাইয়ের পাশে হচ্ছে মহিলা বসা একটা, আর ওইদিকে হচ্ছে জামাইয়ের একটা বৌদি বসা, জামাইয়ের সাথে আসছে। এখানে আরো আমন্ত্রিত অতিথিবৃন্দ, দেখা হয়ে গেল আমার বৌদির সাথে এখানে। আর অ্যাকচুয়ালি আরো অনেক এই মহিলারা আছে ভিতরে। ঘরের ভিতরে প্রবেশ করলাম, দেখতেছি অনেক বরযাত্রী, ঘর ভরে গেছে বরযাত্রীগুলা, <clears throat> মেয়েগুলা। চলে গেলাম বউয়ের রুমে, নতুন বউয়ের রুমে, যেখানে হচ্ছে নতুন বউ। এই তো নতুন বউ সেজে একদম রেডি। এই দেখেন নতুন বউয়ের একটা শট নিলাম। বউ হচ্ছে এখানে বসে আছে, এই সুন্দর করে সাজছে, বিউটি পার্লার থেকে অসাধারণ একটা সাজ দিছে নতুন বউ। শাড়িটা অনেক সুন্দর, আর পার্লার থেকে অনেক সুন্দর করে সাজাইছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলো দই, খাবারের জন্য দইগুলো রেডি করা হচ্ছে। এখানে অনেকগুলা দই, অসংখ্য অসংখ্য দই। একজন আঙ্কেল উনি রেডি করতেছে দইগুলা। দেখতে পাচ্ছেন কতগুলা দই এখানে অনেক সুন্দর করে সাজিয়ে রাখছে। অনেক ঠান্ডা, অনেক সুস্বাদু দইগুলা, খুব সুন্দর লাগতেছে। তো ঘুরে ঘরের ভিতর ঘুরে ঘুরে আবারও চলে আসলাম আমার বৌদির কাছে। দেখেন আমার বৌদির মন খারাপ, কখন যে খাবার দিবে, খাবারের জন্য অপেক্ষা করতেছে। <laughs> তো অ্যাকচুয়ালি তো আমার বৌদি অনেক পোস্ট নিল, অনেক ইয়া নিল। এদিকে হচ্ছে বাইরে চলে আসলাম আবারও। আবারও বাইরে দেখতে পারলাম এখানে অনেক মানুষ, জামাইয়ের পাশে দুইটা ছেলে বসা। DSLR cameraman selfie তুলতেছে জামাইয়ের। তারপর হচ্ছে জামাই মালা ঠিক করতেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে হচ্ছে দেখেন আমার একটা ভাতিজা এখানে বালতি দিয়ে সাপ্লাই থেকে পানি ভরতেছে, এখানে খাবার পরিবেশন চলছে। আর ওর বন্ধুর সাথে দেখেন সাপ্লাই পানি কত সুন্দর করে কাজ করতেছে বিয়ে বাড়িতে। ও পানি রেডি করে দিচ্ছে, এদিকে খাবার পরিবেশন করা হচ্ছে। আর অ্যাকচুয়ালি দেখেন এই সামা থেকে পাইপ দিয়ে এটা নিয়ে এদিকে আনছে। দেখেন অনেকগুলো ডেস্কি, এখানে ডেস্কি দিয়ে রান্না বান্নার কাজ চলতেছে। এখানে অনেকগুলা রান্নার মহিলারা এখানে আছে। এখানে শসা হচ্ছে, আর এদিকে বেগুনি, এই যে বেগুনি অনেক মসমসা গরম গরম। এদিকে হচ্ছে এই দেখেন আবার এখানে মাংস বোনা হচ্ছে, মাংসগুলা রেডি করে বোনা হচ্ছে। এখানে বাবুর্চি রান্না করতেছে। আর হচ্ছে এদিকে এই মহিলাগুলা, বাবুর্চি সবাই একসাথে আসছে, অনেকগুলা রাঁধুনি নিয়ে আসছে ওরা রান্নার জন্য। তো এদিকে হচ্ছে ওরা পরিবেশন করতেছে, আমি আপনাদেরকে দেখাবো। দেখেন উনি এবং ওনারা খুব সুন্দর করে পরিবেশন করতেছে খাবার টেবিলে। দেখেন চলে আসলাম, এখানে আমার একটা ছোট ভাই খাইতেছে, এটা হচ্ছে ভাতিজা, ভাতিজা খাইতেছে। খাবার টেবিলে খাওয়া দাওয়া চলছে উড়াদুরা, এরা হচ্ছে পরিবেশন করতেছে।
এই টেবিলে খাবার দাবার ভিডিও শুট করা শেষ। এদিকে হচ্ছে চলে আসলাম আরেকটা টেবিলে, দেখতে পাচ্ছি ওনারাও মোটামুটি খাবার মানে ধুমধাম খাওয়া চলছে। দেখেন মহিলারা খুব সুন্দর করে হাসি খুশি ভাবে খাবার খাইতেছে, উড়া দুরা খাবার খাইতেছে। বিয়ে যে কত মজা গো, শুধু খাওন আর খাওন, শুধু খাওন আর খাওন। দেখেন কত সুন্দর করে দেখেন, ও লজ্জা পাইতেছে ভিডিও যে করতেছি, কি খুশি মনে খাইতেছে। তো অ্যাকচুয়ালি ওরা আমার ছোট বোনই লাগে, আমাকে চিনে। তো <clears throat> খাবার দাবার মোটামুটি ওই টেবিলে খাবার দাবার শেষ। উনি আমাদের কাকি লাগে, উনি খাবার খাচ্ছে। তো এই <clears throat> দেখেন ওনার খাবার অবস্থাটা দেখেন, দেখেন দেখেন কিভাবে খাইতেছে দেখেন। রে ভাই রে ভাই, একটু আস্তে খাও না। দেখেন খাবার দাবার ও খাইতে খাইতে একদম বেখাই হয়ে গেছে। দেখেন এদিকে হচ্ছে ক্যামেরাম্যানে শুট নিতেছে, আর একটা টেবিলে শুট নিতেছে ক্যামেরাম্যান, DSLR ক্যামেরাম্যানে শুট নিতেছে গেম বল ক্যামেরা দিয়ে। এদিকে আর একটা টেবিলে মহিলারা খাবার খাচ্ছে, দেখেন খাবার খাইতেছে। ওই যে দেখেন খুব শান্তি মনে খাবার খাইতেছে, রিল্যাক্স, কোনো প্যারা নাই। দেখেন <clears throat> আরেকটা এই টেবিলে দেখেন কত সুন্দর করে পরিবেশ করছে, উনি মাছ মাংস দিতেছে, ওই দেখেন খাইতেছে ওখানে খাবার দাবার। দেখেন উনি আমাদের বৌদি লাগে, খাবার খাইতেছে খুব খুশি মনে। দেখেন ওই টেবিলে আমার দাদিও আছে, ওই টেবিলে খাবার খাইতেছে। আহ দাদি, দাদি ক্যামেরার দিকে একটু তাকায়ও না, একলা একলা খাইতেছে। দাদি দাদি দাদি। এই দেখেন ওইদিকে আমার ছোট একটা ভাই, ওইদিকে আমার আঙ্কেল কাকা খাইতেছে। এরপরে এইদিকে হচ্ছে আমার একটা বড় ভাই চলে আসছে, উনি আমার পেজের ফলোয়ার, আমার পেজটা ফলো করে, আমার ইউটিউব চ্যানেলও ফলো করে। তো এই টেবিলে খাবার দাবার শেষ, এখন হচ্ছে এই টেবিলে চলে আসলাম। উনি হচ্ছে আমাদের গ্রামের একটা দুদু, অনেক রসিক মানুষ। দেখেন একটা হাসি দিল, এই যে দেখেন, এই যে দেখেন একটা হাসি দিছে, <laughs> দেখছেন? ওই এই টেবিলে চলে আসলাম। এখন আবার দেখেন হয়েছে অনেক ছেলেরা বসছে এই টেবিলে, ইয়াং ছেলেরা এই টেবিলে বসছে, খাবার দাবার চলছে, খাবার দাবার চলতেছে। তো সবাই খাওয়া নিয়ে ব্যস্ত, বিজি। হাই রে খাবার, কি খাবার রে। দেখেন ওইদিকে হচ্ছে গেস্টরা আসছিল, পার্সোনালি যে বউ কনের পার্সোনালি দাওয়াতি মেহমান যারা আছে ওরা খাইতেছে এই ইয়াতে। তো ক্যামেরাম্যান দেখুন খুব সুন্দর করে ভিডিও করছে সবগুলো ফুটেজ, আমিও ভিডিও করছি ক্যামেরাম্যানকে। সো ভালো হইছে, ওরা সবাই পরিবেশ করছে, পরিবেশন দেখলাম। এখন আবারও ফাইনালি চলে আসলাম এই স্টেজে। দুইটা মেয়ে বরযাত্রী আসছে, জামাইয়েরই দুইটা বোন মনে হয় লাগে, ওদের সাথে ইয়ে নিলাম। তা আমি আবার ওদের সাথে একটা সেলফি না নিলে কি হয়, দুইটা মেয়ের সাথে পোস্ট নিলাম, সেলফি নিলাম। আমার দুইটা মেয়েকে দিয়ে আমার ইউটিউব চ্যানেলে দুইটা মোবাইল দিয়ে সাবস্ক্রাইব করাইলাম, দুইটা মেয়ে সাবস্ক্রাইব করছে, ওদেরকে ফেসবুকে ফলো দিলাম বা ইয়ে করালাম, ওরা হচ্ছে আমার ফলোয়ার হয়েছে, আমার সাবস্ক্রাইবার। দেখেন এদিকে হচ্ছে আয়োজন চলছে, লগ্নর আয়োজন চলছে। এখানে লগ্ন ঠাকুরে হচ্ছে এগুলা রেডি করছে, ঠাকুর লগ্ন হবে, তো রেডি হয়ে যাবে। দেখেন এখানে আমার বৌদি, দেখেন অবস্থাটা, খাবারের জন্য রেডি, খাবার জন্য চলে যাইতেছে, আমাকে ডাকতেছে খাবারে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে চলে যাব খাবারে, যাইতেছি আমার বৌদির সাথে খাবার খাইতে। তো চলেন আপনারা আমার সাথে খাবার খাবো, দেখাবো আপনাদেরকে ভিডিওগুলা, খাবারের আইটেম বা কি কি। দেখেন আমার বাতিজাও হাসতেছে আমার সাথে, তো ডাকতেছে আমাকে। ফাইনালি চলে আসলাম আমরা খাবার টেবিলে। দেখেন আমার বৌদিকে নিয়ে খাবার টেবিলে চলে আসলাম। সকাল সকাল চলে আসলাম, তাড়াতাড়ি আসলাম। পরে সবার লাস্টে যদি আসি তাহলে হচ্ছে কিছু পাবো না, আলু আর ঝুল পাবো, মাংস টাংস কিছু পাবো না, তার জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম খাবার টেবিলে। আমাকেও ডাক দিল যে আসো, চলে আসলাম। তারপর খাবার টেবিলে ফাইনালি ভাত দেওয়া হয়ে গেছে, বেগুনি দিছে, শসা দিয়ে দিছে, দেখেন শসা গাজর। আমার বৌদির প্লেটও রেডি। দেখেন এখানে আবার একটা বাতিজিকে নিয়ে আসছি, বাতিজি বসছে। এদিকে হচ্ছে আবার এই আমার বৌদি এদিকে বসছে, আমার কাকিয়ারা, ওই যে কাকা কাকি, আরো ওই যে এদিকে একটা বৌদি, এদিকে দুই কাকি, ওদেরকে নিয়ে বসলাম এক টেবিলে। আমাদের বাড়িরই মানুষ, সবাইকে ডেকে ডুকে নিয়ে বসলাম। ফাইনালি মাছের বাজা দেখেন আমার বৌদির পাতে দিছে, আমার বৌদির পাতে মাছের বাজা দেখে খুব খুশি, দেখেন খাইতেছে। আমরা খাওয়া অলরেডি চলছে। দেখেন আমার বৌদি কত আনন্দের সহিত খাবার খাচ্ছে। দেখেন বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন। দেখেন আমার বৌদি কি খুশি, আমি খামু কি বৌদির। দেখেন মাংস ফাইনালি মাংস দেয়া, মাংস চলে আসছে। দেখেন আমার বৌদির পাতে মাংস, দেখেন মাংস, আমার বৌদি দেখেন মাংস খাইয়া সব খাইয়া ফেলাই দিছে। দেখেন দেন খাওয়ার ভঙ্গি দেখেন, হাই হাই, দেখেন কি খাওয়া, দেখছেন ধুম ধাড়াক্কা। তো খাওয়া মোটামুটি শেষ। এখন দই চলে আসছে, দেখেন দুইটা দই নিলাম আমি পার্সোনাল ভাবে, একটা বেশি নিলাম, আমার বৌদি একটা দই নিছে। দইটা অনেক মজা হয়েছে, তার জন্য আমি দুইটা নিলাম, দুইটা দই নিলাম, দুইটা দই খাইছি। তো ফাইনালি আমাদের খাবার দাবার শেষ, এই যে খাবার দাবার শেষ করে ফেলছি। আমার দেখেন আমার বৌদির আড্ডিগুলা দেখেন, আড্ডিও রাখে নাই, খাইয়া শেষ আমার বৌদির লুট। টাটা বাই বাই, সবাইকে টাটা দিতেছে, দেখেন খাইয়া লুট আমার বৌদি। দেখেন এই যে আমার বৌদি খাইয়া এমন খাওয়া খাইছে, দেখেন আমার বৌদি উঠতেই পারতেছে না, খাইয়া লড়তে পারতেছে না, মানে ওরান লেগে গেছে খাইয়া, দেখছেন কি খাওয়াটা না খাইছে। তো যাক, আমাদের খাওয়া দাওয়া শেষ, ফাইনালি চলে আসলাম আমরা হাত ধুইতে। এই যে হাত ধোয়ার জন্য বেসিংয়ে চলে আসছি হাত ধোয়ার জন্য। এই যে হাত ধুলাম, হাত ধোয়া শেষ, আমরা চলে যাবো আবার বিয়ে বাড়িতে। ফাইনালি চলে আসলাম আবার বিয়ে বাড়িতে। বিয়ে শুরু হয়ে যাবে, বাজনাগুলা একদম রেডি, বাজনা সবাই রেডি, মানে ঠাকুর বললেই হচ্ছে ওরা বাজনা শুরু করবে, লগ্ন শুরু হয়ে যাবে। তো দেখুন উনিও হচ্ছে বাজনার লোকই, ওনারা বাজনা বাজাবে। এদিকে হচ্ছে ওরা দাঁড়ানো, এদিকে ঠাকুরের কাজ করতেছে, ঠাকুরের কাজ চলছে। আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে হচ্ছে অনেক ঠাকুরের কাজ করতেছে, দানে বসছে কন্যার।
এদিকে ক্যামেরাম্যান এবং DSLR man, এদিকে দেখেন DSLR man দেখে আমার হাসতেছে। এরপরে হচ্ছে হ্যাঁ উনি দেখতেছে, ওই যে দেখেন আরেকটা ক্যামেরাম্যান মুরব্বী, উনি হচ্ছে কনের বাবা, কনের বাবা ছেলেকে দান করতেছে, দানে বসছে। এখানে অনেকগুলা নিয়ম কানুন আছে। উনি আমার কাকি, এই দুইটা মেয়ে এখানে দাঁড়ানো, ওরা বরযাত্রী দুইটা মেয়ে খুব ভালো, ওরা দুইটা মেয়েই খুব ভালো মনের মানুষ, ওরা শিক্ষিত, খুব ভালো। তো দেখতে পাচ্ছেন আপনারা লেপ তোষক দেখতেছেন, বিয়েতে যে লেপ তোষক দেয় দেখছেন, বালিশ দুইটা, লেপ তোষক, বালিশের কাবার, বিছনা চাদর সবগুলাই এখানে রেডি করে রাখছে। উনি হচ্ছে দাওয়াতি মেহমান, কনের পক্ষ থেকে আসছে, উনি হচ্ছে দাওয়াতি মেহমান। তো ওরা দুজন বসা এখানে। তো অ্যাকচুয়ালি বিয়ে শুরু হয়ে যাবে। তো এখন হচ্ছে জামাইয়ের মাথায় মুকুট পরানো হচ্ছে। মুকুটটা কনে বাড়ি থেকে দেয় যে মুকুটটা, এটা মুকুটটা পরানো হচ্ছে, মুকুটটা অলরেডি পরানো হয়ে গেছে। আর হচ্ছে অলরেডি পাঞ্জাবিটা দেখেন কি সুন্দর, কতটা সুন্দর পাঞ্জাবিটা দেখেন, ধুতিটা দেখেন অসাধারণ, ধুতিটা দেখেন, জুতাগুলো অনেক সুন্দর, ধুতিটা কি কাজ দেখছেন, অনেক সুন্দর পাঞ্জাবিটা এবং ধুতিটা, মুকুটটা সত্যি অসাধারণ। তো জামাই এখন চলে যাবে কুঞ্জুতে, সবকিছু রেডি, বিয়ে শুরু হয়ে যাবে। ফাইনালি কুঞ্জের কাছে চলে আসছে জামাই, কুঞ্জুতে ঢুকে যাবে। এখন হচ্ছে আপনার এই কুঞ্জুতে জামাই বসবে চেয়ারে, জামাই বসে যাবে, বিয়ে শুরু হয়ে যাবে। এই তো জামাই বসার জন্য প্রস্তুত, বসে যাবে। তো এখানে অনেকগুলো ক্যামেরাম্যান, অনেক মানুষের ভিড় কুঞ্জের আশেপাশে, একটু জায়গা খালি নাই, একটু যে ভিডিও করব এরকম কোনো পরিবেশ নাই, মানুষের অতিরিক্ত ভিড়। এখানে অনেক মা বোনরা, অনেক ইয়া, কোনো ভিডিও করার মতো খুব কষ্টের করে ভিডিওটা করলাম। দেখেন কুঞ্জটা কত সুন্দর করে সাজাইছে, দেখেন কতটা সুন্দর লাগছে। দেখেন ফাইনালি জামাই বসে গেছে, এখন কন্যা চলে আসবে। দেখেন লাইটটা কত সুন্দর করে মানে ইয়ে করছে, দেখেন কতটা সুন্দর লাগছে কুঞ্জটা, উপরে লাইট দিছে, জামাই ফুল হাতে নিয়ে বসা, এই জামাই বুশ নিতেছে। এদিকে হচ্ছে দেখেন কন্যে রেডি, কন্যে এখন ঘর থেকে বের হয়ে যাবে, কন্যাও রেডি, কন্যাকে আপনার চলে আসবে কুঞ্জতে। দেখেন কত সুন্দর সাজ, কন্যার গলায় একটা মালা, আপনার হাতে ফুল ইয়া এবং লক্ষ্মীর যে ইয়া থাকে ওটা হচ্ছে হাতে চলে আসবে। এবং কন্যার সাথে যারা এই কুঞ্জতে উঠবে, কন্যার বৌদি, বৌদি সম্পর্কে যারা বৌদি লাগে, ওই যে উনি একজন বৌদি, আবার ওইদিকে আরেকজন আছে, উনিও বৌদি, উনি হচ্ছে কন্যার সাথে আরেকটা বৌদি, দুই বৌদি এবং কন্যা প্রণাম করে বের হয়ে গেছে অলরেডি। তো আপনারা ভিডিও দেখুন, সুন্দর করে ভিডিওটা উপভোগ করুন, আর ভয়েস দিব না, সুন্দর করে ভিডিওটা সবাই উপভোগ করুন। সবাই ভিডিও দেখুন, ভিডিওর সাথে থাকুন, সবাই ভিডিওটা উপভোগ করুন। বিয়ের বাজনাগুলা খুব সুন্দর, বিয়েটা দেখুন, সাথেই থাকুন।
আমি এমন।
ভাই, একটু সরাবেন ক্যামেরাটা।
এই, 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 তাড়াতাড়ি পড়াও।